বুঝতে খুব ভুল করেছি। এই মানুষগুলোই যে আমার জীবনে এতটা উপকারে আসবে, বিপদের দিনে যে এইভাবে আমাদের কাছে পাশে এসে দাঁড়াবে, বলতে গেলে এরাই আমার প্রাণটা বাঁচিয়েছে। সত্যি এই মানুষগুলো চিনতে আমি এতটা ভুল করেছি, নিজের উপরে নিজেরই ভীষণ রাগ হচ্ছে, খুব বিরক্তি হচ্ছে নিজের উপর নিজে যে এইরকম ভুলটা কী করে করলাম। এই মাসিমার বাড়িতে ভাড়া এসছি, মাসিমা উপরে একা থাকে, আমরা দুজন নিচে থাকি, নিচের ঘরে থাকি। তো মাসিমা খুবই ভালো, আমাদের ভীষণ ভালোবাসে, আমরাও মাসিমাকে যতটা পারি শ্রদ্ধা ভক্তি করি। তা ও যখন সকালবেলা অফিসে চলে যায়, তারপরে মাসিমা থাকে ওপরে, আমি থাকি নিচের ঘরে একা, দুজনেই একা দু জায়গাতে। মাসিমার ঘরে দেখি পাড়ার আশেপাশের লোকজন অনেকেই আসে, গল্প টল্প করে চলে যায়। আমি কখনো যেচে তাদের সঙ্গে সেভাবে কথা টথা বলি না, বা তারাও আমার দিকে তাকিয়ে দেখে টাকে, কখনো ওরকমভাবে যেচে কথা বলে না। এরকম পাড়ায় দেখি অনেক বাড়িতে কিছু অনুষ্ঠান হলে আমাকে এসে নেমন্তন্ন করে যায় আমাদের দুজনকে যাওয়ার জন্য, কিন্তু আমি যাই না, আমার ভালো লাগে না। কেন? কারণ আমরা এখানে ভাড়া থাকি, যতই হোক কি প্রতিবেশীর সঙ্গে অত মিশবো, প্রতিবেশীরা ওদের মতো থাক, আমরা আমাদের মতো, আর কোনো তো দরকার নেই অত মানুষের সঙ্গে গামাখামাখি করার, এটাই ভেবে নিয়েছি। তো মাসিমা আমাকে এসে একদিন বলল, তোমাদের ওরা নেমন্তন্ন করেছে, তোমরা গেলে না? বললাম, না মাসিমা, আমরা এখানে ভাড়া এসেছি, আর সত্যি বলতে কি আমরা এত প্রতিবেশীদের সঙ্গে কেনই বা মিশতে যাব, আমরা ভাড়া থাকবো চলে যাব, তাই প্রতিবেশীদের সঙ্গে অত মেশার তো আমাদের কোনো প্রয়োজন নেই। মাসিমা বলল, তবুও প্রতিবেশীর সঙ্গে মিশতে হয়। মাঝখানে আমার মা একদিন এলো, প্রতিবেশী একজনের বাড়িতে কালী পুজো, মায়ের পুজো। তা আমি যাব না শুনে আমার মা বলল, প্রতিবেশী কোনো কিছুতে নেমন্তন্ন করলে সেখানে যেতে হয়, প্রতিবেশী তোমার প্রতিবেশী, তুমি ভাড়া থাকলেও সেটা তোমার প্রতিবেশী, প্রতিবেশী ধনী হোক দরিদ্র হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সে তোমার প্রতিবেশী, তাদেরকে নিয়েই তুমি এখানে রয়েছো। তুমি একদিন বিপদে পড়লে দেখবে তোমার কাছে তোমার আত্মীয় স্বজনটা কেউ আসছে না, মানে তারা আসতে দেরি করছে, এই প্রতিবেশীরাই তোমার জীবনে সবার আগে এসে দাঁড়াবে। আইলাম, আমরা তো ভাড়া মা, আমরা তো কিছুদিন বাদেই এখান থেকে চলে যাব, তাহলে প্রতিবেশীদের সঙ্গে এত মানে অত ই করাটা কি দরকার, ওদের সঙ্গে এত ঘনিষ্ঠতা দেখানোর? মা বললো, তবুও যেখানে তুমি আছো সেখানে প্রতিবেশীদের সঙ্গে তোমাকে মিলেমিশেই থাকতে হবে। তো মার মতো মা বলেছে, ওপরে মাসিমার মতো তারা বলেছে, কিন্তু আমরা আমাদের মতে আমরাও প্রতিবেশীদের অনুষ্ঠানে সেরকম যাইটাই না। আর আমাদের দুজনের তো কোনো অনুষ্ঠানই নেই, তা কী করে আর কাউকে কিছু বলবো, আর হলেও নিশ্চয়ই বলবো না, কারণ ওই যে বললাম আমরা তো ভাড়া, কেন এবার প্রতিবেশীদের সঙ্গে অত মাখামাখি করতে যাব।
একদিন কি হয়েছে, ও অফিস চলে গেছে, তারপরে ওপরের মাসিমা ওপরে রয়েছে, আমি নিচে। এর মধ্যে আমার খুব শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ। আমি খুব মানে কাঁদছি, বেশ জোরে জোরেই কাঁদছি, এতটাই আমি অসুবিধার মধ্যে। ওপর থেকে মাসিমা এসে বললো, কী হয়েছে? আমি বললাম, এই এই হয়েছে আমার। বললো, ও আচ্ছা, তাহলে দাঁড়াও কাউকে ডাকি, তোমাকে তো নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে, তোমার তো শরীরটা খুবই খারাপ দেখতে পাচ্ছি। তাহলে হ্যাঁ মাসিমা, শরীরটা খুব খারাপ, একটু ডাক্তারের কাছে যেতে পারলে ভালো হতো। ওমা, সঙ্গে সঙ্গে মাসিমা দেখলাম পাশের বাড়িতে গিয়ে কাউকে একজনকে বলেছে, আর সেই 5-6 জন ছেলেকে সঙ্গে নিয়ে চলে এসছে। আর তারাই সমস্ত গাড়ি টাড়ি ডাকা, তাদেরকে ভাড়া করা, তারাই আমাকে সঙ্গে নিয়ে চলে গেল। গিয়ে আমাকে যেখানে নিয়ে গেল যে ডাক্তারের কাছে, সে আমায় দেখলো না, কারণ সে যে আমার যেটা হয়েছে সেই জন্য নয়। ওরা আবার আর এক জায়গায় আমাকে নিয়ে গেল, সেখানে নিয়ে আমাকে দেখিয়ে আমার ওষুধ টষুধ খাইয়ে তারা এনে বাড়িতে দিয়ে গেল আমাকে। সেই সকালে হয়েছিল, বিকেলে ওরা এসে আমায় বাড়িতে পৌঁছে দিল। তখন আমি অনেকটাই ঠিক হয়ে গেছি। আমি বললাম, ঠিক আছে ভাই, তোমরা আবার এসো। বললো, হ্যাঁ হ্যাঁ দিদি আসবো, আপনি সুস্থ হয়ে উঠুন, নিশ্চয়ই আসবো। ওরা আমাকে দিয়ে চলে গেল। রাত্রে যখন আমার বর অফিস থেকে এলো, আমি তাকে বললাম, জানো পাড়ার ছেলেরা, আমি তো ওদের কাউকেই চিনি না, ওরা আমাকে চেনে, আমাদের চেনে। মাসিমা একবার গিয়ে ডাকতেই এতগুলো ছেলে চলে এলো, এসে আমাদের নিয়ে গেল, আমাকে নিয়ে গেল, গিয়ে আমাকে সুস্থ করে ওরা বাড়িতে নিয়ে এসছে। খুব খারাপ লাগছে জানো তো, নিজেকে খুব ছোট লাগছে। এতদিন ভাবতাম যে প্রতিবেশী দিয়ে কী হবে, আমরা এখানে ভাড়া এসছি, আমরা আবার চলে যাব, ওদের সঙ্গে এত মাখামাখির কোন দরকার। আমার যে এই ধারণাটা এতটা ভুল। তুমি অবশ্য বলেছো যে প্রতিবেশীর বাড়ি যেতে হয়, কিন্তু না, আমি না অতটা বুঝতে পারিনি। আজ বুঝতে পারলাম যে প্রতিবেশী বিপদের সাথে কতটা কতটা তারা সামনে এগিয়ে আসে। আমার মাকেও তো ফোন করেছি, মা তো আস্তে আস্তে কালকে সকাল। মা ঠিকই বলেছিল জানো, যে বিপদে পড়লে আত্মীয় স্বজন আসতে অনেক দেরি হয়, প্রতিবেশীই তো আগে আসে, প্রতিবেশীই তো আগে দেখে, তাদেরকে ভালো রাখে। কথাটা একদম সত্যি, মাসিমাও বলেছিল। আমি সত্যিই খুব ভুল করেছি। অনেকেই বলে প্রতিবেশী মানেই শোনে কম রটায় বেশি, তার নাম প্রতিবেশী। কিন্তু আজ আমি বলবো, বিপদে পড়লে সব থেকে পাশে এসে যারা আগে এসে দাঁড়ায়, যারা আগে মানুষকে সুস্থ করে, তারাই হলো প্রতিবেশী।